তো ধনতেরাস স্পেশাল ব্লগ চলে আসলো। তো ধনতেরাসের দিন আমি কি কি কেনাকাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ধনতেরাসের দিনকা আমি সেরকম কোনো কিছুই কেনাকাটা করিনি, ভালো মন্দ করেছি আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, কথাটা আমার গুলিয়ে যাচ্ছে। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে গেছিলাম ধনতেরাসের দিনকা কেনাকাটা করতে। ঠাকুরের জন্য দুটো লাইটিং কিনেছি, ঠাকুরের প্রতিমা লক্ষ্মী না লক্ষ্মী গণেশ ঠাকুর কিনেছি, আর কিনেছিলাম হচ্ছে ঝাড়ু, ঠাকুরের সমস্ত কিছু। তো আমি এই দু বছর থেকে লক্ষ্মী পুজো করি আর কি, লক্ষ্মী পুজো করি কালী পূজার দিনকা, সেইগুলোই সামগ্রী কিনতে গেছি। সোনা রূপা তাই বলে কোনো কিছু কিনিনি, কিন্তু তার থেকে অনমোল জিনিস তো কিনেছি আমি মা লক্ষ্মী আর গণেশকে। তো তাদের পুজো হবে সেই জন্য তার যত আয়োজন উপকরণ যা যা লাগে সব কিছু কিনে নিয়ে আসলাম। তো শরীরটা তখন সেরকম সাথ দেয় না সেজন্য। আর আজকে তো চোদ্দো শাক ছিল, সরি তারপরের দিন চোদ্দো শাকটা ছিল, তো হচ্ছে কালী পুজোর দিন, তো সেদিনকার চোদ্দো শাক করা হয়েছিল। আর হচ্ছে একদিন আগে আর কি, তারপরে খাওয়া দাওয়া হলো। আর এদিকে আমি হচ্ছে চোদ্দো শাকে চোদ্দো প্রদীপ জ্বালাচ্ছি। আমাদের মধ্যে যেটা জ্বালাই তো ঘরের মধ্যে ওটা জাস্ট শুধু ভিডিও আর ফটো করার জন্যই, বাদ বাকি বাইরে সব কিছু অন্ধকার জায়গাগুলোতে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম আলো করার জন্য। আর তারপরের দিন হচ্ছে কালী পূজা, তো আমার হাজব্যান্ড কালী পূজার উপোস করে আর আমি হচ্ছে লক্ষ্মী পুজো করি। তো সেটার আয়োজন করা হয়েছে। তো সেদিন তো কাজে ব্যস্ত থাকবো, তার একদিন আগে আমি আলপনা করে নিলাম ঘরের মধ্যে। আর হচ্ছে আলপনা করেছি হচ্ছে আমি ফেব্রিক দিয়ে, খাটনি তো হয় সেজন্য একবারে ফেব্রিক দিয়ে করলে একটা বছর আর কি থাকে কোনো মতো। তারপরে দেখো আমি পুজোর আয়োজন করা হয়ে গেছে। সেই সকাল ভোর পাঁচটার থেকে আমি একদম সমানে নড়েই যাচ্ছি নড়েই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি এই সেই। তো হচ্ছে ঠাকুরের সব কিছু আয়োজন করলাম, করে টোরে এখন ঠাকুরমশাই বলেছিল চারটার দিকে আসবে। আর আমার মানে ঠাকুরের সব কিছু জোগাড় যন্ত্র করতে তো সময় লাগে, সেজন্যই সেই ভোরবেলা উঠেই সব কিছু ধোয়া কাচা করে ঠাকুরকে নিয়ে আসে বসা, ওই জায়গাটা রেডি করে ভোগ রান্না করছি, সুজি আর হচ্ছে লুচি, আর করেছি নাড়ু, বাদ বাকিগুলো সব রেডিমেড নিয়ে আসি। আর পাড়ার সবাইকে একদিন আগে নিমন্ত্রণ করে চলে আসছি। তো তারপরে দেখো এখন ঠাকুরমশাই আসলো, আসবে আর কি। তো তোমাদেরকে কোনো কিছু সেরকম শেয়ার করতে পারিনি, কেন ব্লগ করি না আর কি, মানে ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, আর হচ্ছে ক্যামেরা যে করতে বলবো সেরকমও মানে মনে থাকে না এখন। এখন ইয়াদদাস্তটা না অনেক কমে গেছে। তারপরে এদিকে মেয়ে ব্লগ করে দিচ্ছিলো, মেয়ে তো নিজেরটাই নিজে করছে, আমারটা তো করে দিল না। আর মেয়ে নিজে নিজে করলো, করার পর পুরো ক্লান্ত, একদম উপোস ছিলাম, শুধু শরবত খেয়েছিলাম একবার, বাদ বাকি একদম কিচ্ছু খাইনি। পুজো হলো পাঁচটা ছটার দিকে পুজো হলো, তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করে তারপর আমি প্রসাদ খেলাম। খেয়ে দিয়ে তারপরে হাজব্যান্ড এদিকে উপর ছিল, তার জন্য আবার সবজি রুটি করতে হবে, তারপরে সেটাও করলাম। করার পর আজকে ভিডিও এতটুকুই ছিল বন্ধুরা, টাটা।